শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের স্বাগত। দেখুন চলে এসছে একদম ডাইরেক্ট রান্নার সময়। সকালের কাজ কিছু কিছু করে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাইনি। আর রাত থেকে উঠে তো খাবার হরি বানিয়ে দিই। আজকে আমি একদম করছি ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, আর ডালে আলুও দিয়েছি। তো আজকে তো শুক্রবার নিরামিষ, তার জন্য যাই হোক এই যে রান্না করছি, ছোটো মেয়ে আর আমি খাবো, ওরা তো খাবে না। এই দেখুন এখানে পাশে আমি একটু চা করে নিচ্ছি নিজের জন্য। তো যাই হোক বন্ধুরা, এত কাজ করেও নিজের খেয়াল রাখতে হয়। এই যে বিছানা গুছিয়ে নিয়েছি, এই পর্দাটা লাগিয়েছিলাম। পর্দাটা দেখতে সুন্দর কিন্তু পাতলা একটু। আর এখানে দেখুন গুছিয়ে নিয়েছি বৃষ্টির জন্য চাদর, কিন্তু এখন সব সময় মানে মনে হচ্ছে না শুকনো শুকনো ভাব, তাই না? আর আমার এই ছোট্ট ঘরটাকে সবসময় আমি সাজিয়ে গুছিয়ে রাখি। দেখুন মুগের ডাল এখানে করছি। এই দেখুন কারা কারা নিরামিষে মুগের ডাল খান আমাকে অবশ্যই জানাবেন। তো জন্য দেখুন, আর যা কিছু রান্না করলে ছোটো মেয়ে আমি একা একা খাই, যেহেতু মেয়েরা তো কলেজে চলে যায় রুটি তরকারি নিয়ে। এই দেখুন আলু সেদ্ধ করেছি, তার জন্য আমি একটু ডালটা বেশি করে রেখে দিলাম, যেহেতু এই দেখুন কটা পটল আর কটা বেগুন করেছি, কেননা ছোটো মেয়েও খেতে চায় না। তারপরে চলে এসেছি আমি ঘর মুছতে। আগে রান্না করে নিয়েছি, যেহেতু তাড়াতাড়ি পিউ স্কুলে যায়, তার জন্য আমাকে আগে যেটা করার কথা সেটা হলো রান্না করে নিতে হয়। খাবে তো এক মুঠো, তবু তো করতে হবে। আর এখন একা একা রান্না করে আমি খাই তো আমার আর ভালো লাগে না। আর এই ছোট্ট ঘরের মধ্যে এত কাজ, তারপরে বৃষ্টিতে বারবার যাচ্ছে, আমার খুব শরীর খারাপ পড়ে যাচ্ছে। দেখুন আমি এখান থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি এখান থেকে সব শুকনো কাপড় না, এগুলো আধা আধা ভিজে, চারিদিকে সব সময় শুধু ভিজে ভিজে কাপড় তুলছি, গুছোচ্ছি, রাখছি। দেখুন একদম চলে এলাম স্নান টান করে, আমার তো রান্না হয়ে গেছে দেখেছি। আর এখন আমি চলে এসেছি একদম মাথা আঁচড়াতে, পিউকে নিয়ে যাব। তো দেখুন একটু মাথা আঁচড়ে নিচ্ছি। এখন বৃষ্টিতে আমি সেইভাবে ড্রেসগুলো ভালো ভালো পরতে পারছি না, কেন বলুন তো? এত মানে ঝাপসা বৃষ্টি আসছে, কি বলবো। আর আমার বেশিরভাগ আমব্রেলা ফ্রক।
কেমন আছেন আমার সকল বন্ধুরা? আমরাও ভালো আছি, আশা করি ভগবানের কৃপায় আপনারাও ভালো আছেন। তো দেখুন মুম্বাইতে বৃষ্টি হচ্ছে, এখন তো বৃষ্টির সিজন, তার জন্য বৃষ্টি হচ্ছে। আর দেশে কিন্তু বৃষ্টি নেই, দেশের চাষের কাজ কিন্তু বৃষ্টি নেই। আমার বাবাও বলছিলেন বৃষ্টি নেই, জল ভরতে হবে, সেদিনকে একটুখানি বৃষ্টি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি কিছুটা রান্না করেছি। আজকে আমার শরীরটা ভালো নেই, এই বাসন রাখাটা লেগে যায়। তো শরীরটা ভালো নেই, আর তারপরেও পুরি রাত এত জ্বর, মাথা যন্ত্রণা, যেহেতু দেখতেই পাচ্ছেন আমি সারাদিনে কতবার বৃষ্টিতে যাচ্ছি আসছি। তো এখনই এই যে পিও রেডি হয়ে গেছে, স্কুলে যাব, আর পাঁচ মিনিট বাকি আছে, ওই জন্য আপনাদের সামনে একটু এলাম। পিও আমার পুজো দেওয়া হয়নি, আজকে শুক্রবার, তো সন্তোষী মায়ের পুজো। এই দেখুন পিউ ওখান থেকে করছে, হাই করে দাও। আজকে ফ্রাইডে, ফ্রাইডেতে পিটি আছে, ওর জন্য হোয়াইট করেছে। আর এই যে বৃষ্টি হচ্ছে না, বাচ্চাদেরও কিন্তু শরীর খারাপ পড়ে যাচ্ছে, কিছু করার নেই। আর মাথাটা ইয়ে করেছিলাম, চুলটা পুরো ভিজা। আর এখানেও দেখুন সেই সেই তখনই কাপড় তুললাম, এখানে পর্দাগুলো সব কিছু তুলেছি। আসলে আমি এই সময়টা কাপড় শুকনো দিতে পারি না, যেহেতু তাড়াতাড়ি করে পুয়ুকে নিয়ে যেতে হবে, তো ওকে একটু ডাল ভাত আলু বড়ি দিয়ে দিয়েছি। ও কিন্তু পটল ভাজা, বেগুন ভাজা এগুলো কিছু পছন্দ করে না, আর জোর করলাম না, যেহেতু বেশি টাইম থাকে না, ফটাফট খায়। তো দেখুন আমি এলে শুকনো কাপড় তুলবো, তারপরে এগুলো পুরো দেবো, এমন না এখানে ফেলে রাখবো। বেডরুমে দেখুন কত কাপড়, মেঘলা মেঘলা হয়েছে কেন বলুন তো, এই দেখুন। তো দেখতেই পাচ্ছেন কিছু করার নেই, আপনারা কেউ কিছু মনে ভাববেন না, যেহেতু বৃষ্টির সময়। আর এখানেও দেখুন, এই দেখুন দুটো নাইটি, তো দেখতেই পাচ্ছেন। আসলে কি বলুন তো, প্রত্যেক দিন আমাদের এখানে ধোয়া মোছা হয় প্রত্যেকটা দিন, তো আমি কোথায় দেব? আরও এখনও বাইরে কাপড় আছে, তাও দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। একটা কথা বলি, ইউটিউবের কাজ করেও আমি কিন্তু পুরো সংসারে ধ্যান দিই, তার মানে বুঝতেই পারছেন একটা মেয়ে পারলে সব কিছু করতে পারে। আসলে মনের জোর থাকে যদি না, আপনি ঠিক করতে পারবেন, করার চেষ্টা তো করতে হবে। এমন কথা না যে আমরা সব কিছু পেরে যাব, একদমই না। আমরা যদি একটা মনের জোর নিয়ে কষ্ট করে কিছুদিন ইন্তজার করে, তাহলেই দেখবেন ঠিক সেই কাজটা করার চেষ্টা করলে ঠিক পারবেন। তো আমিও সেটাই করছি। আমার একটা মনের জোর আছে যে ইউটিউবে এসে ইউটিউবে আমার দুঃখ কষ্টর কথা প্রকাশ করব। আমার অনেক দিনের শখ ছিল ইউটিউবে এসে আমি আমার নিজের কাজ টাজ শেয়ার করব, কথা বলবো, আমার দুঃখ কষ্ট সব কিছু জানাবো। তো সে শখটা আমার সত্যি কথা মনের পূরণ হয়ে গেছে। দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে, তার মাঝে এখানে আমি চলে এসেছি বাসন কুসন সব ধুইতে। তো দেখতেই পারেন আমার সংসারে আমি পুরো কাজও করি, তার সাথে ভিডিও প্রত্যেক দিন দিই, তাহলে বুঝতে পারছেন।
বন্ধুরা দেখুন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মোবাইলে বোঝা যাচ্ছে না, প্রচুর প্রচুর বৃষ্টি।
এখনও কাপড় শুকনো দিতে বাকি আছে আমার। এই মাত্র সব কিছু রান্নাঘর পরিষ্কার, আর অনেক বাসন কুসন অনেক। তো এখন কাপড় শুকনো দিতে তো পারবো না বাইরে, যেহেতু প্রচণ্ডভাবে ছিটা মেরে বৃষ্টি হচ্ছে, মানে বোঝা যাচ্ছে না। আর এখানে এখন কাপড় নিয়ে বেডরুমে দেবো, বেডরুমে সব শুকনো কাপড় আবার তুলবো, মানে কাপড় পরে। আর এই বৃষ্টি হলে আমি পুরো পাগল হয়ে যাই।
দেখুন চলে এসেছি এখানে কাপড়, দেখুন চারিদিকে কেমন কাপড় পাতানো আছে, দেখতেই পাচ্ছেন। তো এই ছোট্ট ঘরটাকে আমি সব সময় সাজিয়ে গুজিয়ে রাখি, আবার সব কিছু এখানে করতে হয় যেহেতু ছোট ঘরের মধ্যে। দেখুন আমার ঘর দুয়ার কত সুন্দর গুছিয়ে সব কিছু রেখেছি। এই দেখুন
বেরিয়ে পড়লাম, কাজ শেষ হয়ে গেছে, সব কিছু একদম রেডি। আর দেখুন পুরো কাজ শেষ হয়েছে, এপাশে টাইমও হয়ে গেছে। আবার জামাটা চেঞ্জ করে দিলাম। তো এখন এত জোরে বৃষ্টি হলো, আর ওই কাপড়গুলো শুকনো করতে গিয়ে গিয়ে ওই জামাটাও আমার কেমন একটা মানে ভিজে ভিজে ভাব লাগছে, ওর জন্য আবার চেঞ্জ করলাম। আর এখনও বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, খুব ছিটে মেরে বৃষ্টি হচ্ছে, মানে বিরক্তিকর। তো যাই হোক, দেখালাম ঘর ঝাড়ু মেরে সব বাসন কুসন কাপড় চুপড় যেখানে যা কাজ ছিল এ টু জেড পুরো রেডি। আর এখনও রয়ে গেছে সোফার কভারটা লাগাবো, এই যে এটা এইখানকার কভার, এটা তো এটা লাগাবো। ধুয়ে রেখেছি, আসি এখন একদম আর টাইম নেই, এখানে লাগাতে গেলে একটু টাইম লাগে। তো মেয়েরা আসেনি কেউ, আমি এখন যাই পিউকে আনতে। আর দুধও গরম করে নিয়েছি রান্নাঘরে, সবসময় একটু মেঘলা মেঘলা টাইপের, তার জন্য। তো দেখুন এখানে আমার দুধ গরম হয়ে গেছে। আর হরলিক্স নেই, তো আসার সময় আমি হরলিক্স নিয়ে আসবো, ওই জন্য কাপে দুধটা দিলাম না। হরলিক্স না দিলে মেয়েরা খেতে ভালোবাসে না, তো হরলিক্স নিয়ে আসবো, পিউকে নিয়ে আসি, সঙ্গে থাকুন।
দেখুন মেয়েকে নিতে এসছি এখানে। এই যে বাচ্চাদেরকে এখন বৃষ্টির সময় সবাই নিয়ে রেইনকোট পরাচ্ছে, বাইরে বেরিয়ে গেছি। এই দেখুন এখানে চারটে গেট আছে, চারিদিকে বাচ্চারা সেই জন্য বেরিয়ে যাচ্ছে। আর বৃষ্টির সময় না বাচ্চাদের অসুবিধে হয়ে যায়। একদম চলে এসেছি রাতের বেলা, বাচ্চাদের নাস্তা সন্ধ্যা সব কিছু হয়ে গেছে। তো আমি রুটি তরকারি করছি, তার জন্য এখানে একটু ভিডিও করলাম। আর এইখানে রান্নাঘরে আমার একটু অসুবিধে হয়, লাইটটা উল্টো সাইডে আছে, ফোনটা সেইভাবে রাখার মতনও হয় না, এই জন্য দেখুন আমার মুখের লাইটটা ঠিক করে ক্লিয়ার দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন তো বন্ধুরা।
চলে এসেছি বন্ধুরা, ভিডিওটা লাস্ট করবো বলে। তো ডাক্তার কাছে গিয়েছিলাম, রান্না বান্না করে ওদেরকে খেতে দিয়ে আমি গিয়েছিলাম আমাদের ফ্ল্যাটের নিচেই সবাই ডাক্তার, তো এখানে অনেক ডাক্তার আছে ফ্ল্যাটের নিচে। আর সর্দি জ্বরের জন্য এখানেই ছোটো ডাক্তারদের কাছেই কাজ হয়ে যায়। তো যাই হোক, আমি এসে একটুখানি খেয়েছি, ওষুধ খেতে হবে, তো ওষুধ খাইনি, এই মাত্র খেয়ে বাসন ধুয়ে এলাম। আর যতটুকু ওরা খেয়েছিল, মেয়ে কিন্তু বাসন ধুয়ে দিয়েছিল। তো রুটি সিম্পল তরকারি করেছি, বাস, মিথ্যা কথা বলবো না।
আর ওরা এখনই ঘুমোতে গেল, তো অনেকটা রাত হচ্ছে। আমি এখন ওষুধ খেয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করে দিয়েছি, এখন একটু ঘুমোতে যাব। সবার ভিডিও অনেকের বাকি আছে, ভিডিওগুলোও দেখতে হবে। ভিডিও করে করেই মাথা যন্ত্রণা আরও খুব খারাপ হয়ে যাচ্ছে, আর প্রচণ্ডভাবে পরিশ্রম হয়ে যাচ্ছে, মানে এত পরিশ্রম, তারপরে ঘুম হচ্ছে না, ঘুমের টাইমটাই পাচ্ছি না, যে ঘুম হচ্ছে না তা না, সারাদিন ক্লান্ত প্রচণ্ডভাবে, দেখতেই পাচ্ছেন যে কত কষ্ট হয়। তো আমি তো এইটুকু ভিডিওতে দেখাচ্ছি, আমার এত কষ্ট হয় নিজেকে নিজে খুব কেঁদে যাই। তারপরে আমার পিঠের একটা বড় প্রবলেম আছে, স্টোনের প্রবলেম আছে। তো যাই হোক বন্ধুরা, সবাই সবাইকে সাপোর্ট করুন, সবাই সবার পাশে থাকুন আর সবাইকে সাহায্য করুন, কারণ সবাই কষ্ট করছে, তাই না? তবুও এত কষ্ট করার পরেও আমি ভিডিও করছি রোজের, কেন বলুন তো? যে কাজ তো করছি, আমার কষ্ট হচ্ছে, ওর জন্য আর একটু ভিডিও করে করে আপনাদের সাথে দেওয়ার জন্য শেয়ার করছি, কারণ এটাকে না আমি এত ভালোবেসে ফেলেছি। হয় আমার কষ্ট ঠিক, কিন্তু খুব ভালোবেসে গেছি। তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা লাস্ট করছি, আর অনেকের ভিডিও দেখা বাকি আছে। চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, গুড নাইট।